মাশাল্লাহ, মাছ দেখেই তো মাথা নষ্ট। দেখেন কক্সবাজার ফিশারি ঘাট মাছের মেলা। এখানে সমুদ্রের যত বড় বড় মাছ, আমি গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছি, কিন্তু মাছটি দেখাতে পারি নাই, এই জন্য আমি দুঃখিত। তার কারণে আমি অপেক্ষা করেও মাছের ভিডিওটা নিলাম আপনাদের দেখানোর জন্য। আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি নতুন, আপনাদের দোয়া ও ভালোবাসা চাই। আপনাদের ভালোবাসা পেলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। সবাই আমার জন্য দোয়া করবেন। এই যে দেখেন, এই মাছগুলা আমাদের বাংলাদেশের ফিশারি ঘাট কক্সবাজার বিমানবন্দর এলাকা, ওই জায়গায় আসলে আপনি পাবেন সাগরের যত বড় বড় মাছ। এই যে চিংড়ি মাছগুলা দেখেন, আপনারা দেখেন, যারা চিনেন তারা তো চিনেনই। এই যে চিংড়ি, সাগরের চিংড়ি খেতে খুব সুস্বাদু, আমরা খাইছি, সেজন্য আপনাদের সাথে ভিডিওটা তুলে ধরলাম। এরকম শখের মাছ তো আপনার সব জায়গায় পাই না, দেখি না, এই জন্য আপনাদেরকে একটু সাথে নিয়ে ভিডিওটা করলাম। এই যে এগুলো আমাদের খুব সুস্বাদু মাছ সাগরের। এখানে সব ধরনের মাছ আছে, সাগরের যত আইটেমের মাছ আছে সবগুলোই এখানে আছে। আমাদের জেলে ভাইয়েরা খুব কষ্ট করে আমাদের জন্য। সবাই সবাই পাশে থাকবেন। আমি আপনাদের জন্য এরকম নতুন নতুন ভিডিও উপহার দিয়ে থাকব। সবাই MD JOMUN পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই যে দেখেন, এগুলো মাছ কত সুন্দর সুন্দর বরফ দিয়ে রেখে দিছে, তরতাজা।